কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে নীলাদ্রির মাথার উপরে ল্যাপটপ রেখে অগ্নি বলছে গুরু গুরু গুরু। তখন নীলাদ্রি বলছে পেলেন। এরপর অগ্নি বলছে নেই, নেটওয়ার্ক নেই। এরপর নীলাদ্রি বলছে দেখ নেটওয়ার্ক না লেটা মাছ কে জানে। এরপর অগ্নি ল্যাপটপটা এদিক ওদিক নিয়ে ঘরের কর্নারের মধ্যে নেটওয়ার্ক পায়। তখন অগ্নি নীলাদ্রিকে বলছে এদিকে আসো আর এদিকে ধরো। এরপর অঙ্কিত বলছে কথা এখনো আসছে না কেন বলতো, কি করি একবার গিয়ে কি দেখবো? এরপর অগ্নি বলছে যাস না যাস না, বলেও যাস না ওদিকে, দেখলি না ইন্টারন্যাশনাল এজেন্ট আমাদের সামনে ফোনে কথা বলতে পারবে না তো, আলাদা গিয়ে বাইরে গিয়ে কথা বলতে হবে, যাস না যাস না, এখানে বসে পড় চুপচাপ, এমনিতে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে নেটওয়ার্ক পেয়েছি। এরপর নীলাদ্রি ঝুনিকে বলছে এই ঝুনি এই মশাটা মার না। এরপর অগ্নি বলছে হ্যাঁ আবার কি? এরপর নীলাদ্রি বলছে মশা মশা। এরপর অগ্নি বলছে এই জন্যই এখানে আসতে চাই না, মশা আছে নেটওয়ার্ক নেই, জঘন্য পরিস্থিতি। এরপর নীলাদ্রি বলছে সত্যিই পাচকবাবু আপনি না আসলে আমাদের যে কি হতো। এরপর জুনি বলছে হ্যাঁ সত্যিই তো অগ্নিদা, তুমিই তো কথাকে মেইন ক্লুটা দিলে না, যে পুরী মানে জগন্নাথ দেব। এরপর অগ্নি বলছে হ্যাঁ জুনি এই বেলুটাই তো কেউ বোঝে না। এমন সময় ছোটকা এসে বলছে আরে কি কোথায় সব, এখানে বসে বসে আড্ডা মারছিস হ্যাঁ? আর সবাইকে বলছে নে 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 মুড়ি খা মুড়ি খা। আর কত কাজ যে আমাকে করতে হচ্ছে, সেই গাড়ি থেকে মাল তোলার থেকে আরম্ভ করে সেগুলো আমাকে দেখতে হলো। এরপর নীলাদ্রি ছোটকার কাছে হাত পাতে মুড়ি দেওয়ার জন্য। এরপর ছোটকা বলছে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, খাবারের সময় এমনি খুব ভালো। এমন সময় কথা এসে বলছে তোমরা সবাই এখানেই আছো, শোনো না আমাদের না এক্ষুনি একটা কাজ করতে হবে, রথের জায়গাটা একবার যেতে হবে, সবাই চলো। এরপর সবাই অগ্নি দিকে তাকিয়ে থাকে। এরপর অগ্নি বলছে কি সবাই আমার দিকে তাকিয়েছিস কেন, কি অদ্ভুত ব্যাপার হ্যাঁ? আরে ইন্টারন্যাশনাল এজেন্ট বলেছে এক্ষুনি রথের জায়গায় যেতে হবে, সবাই চলে যাও, আমার দিকে দেখে কোনো লাভ নেই, আমি যাব না। এরপর ছোটকা অগ্নিকে বলছে তুইও না বড্ড বাড়াবাড়ি করিস, আর নিচে নাম না। এরপর অগ্নি বলছে কি কি কি? এরপর ছোটকা বলছে ব্যাপারটা কি বলতো, সবসময় ঝগড়া করলে হয় বলতো, আর ও কি ইন্টারন্যাশনাল এজেন্ট, আমাদের কথা ও যখন বলছে আমাদের তো যেতেই হবে, তোকে যখন বলছে যাওয়াটা উচিত। এরপর অগ্নি বলছে না আমি যাব না। এরপর অঙ্কিত বলছে যাব না বললে হয় নাকি ব্রো, চল একসঙ্গে যাই। এরপর অগ্নি বলছে একসঙ্গে যাই মানে, তোরা যা না। তোদেরকে বলছে তোরা যা, আমি কেন যাব, আমি কারোর কথা ফলো করি না, আমি যাব না, সোজা কথা সিম্পল। এরপর অঙ্কিত বলছে আরে এরকম কেন করছিস? এরপর ছোটকা বলছে যাবি না? এরপর অগ্নি বলছে বললাম তো আমি যাব না, তুই কানে কম শুনিস। এরপর ছোটকা বলছে তুই যাবি না তো? এরপর অগ্নি বলছে যাব না। এরপর ছোটকা বলছে শিওর? এরপর অগ্নি বলছে আমি যাব না। এরপর ছোটকা বলছে 1 2 3 বলে অগ্নির মোবাইলটা বের করে আর মোবাইলটা নিয়ে ছোটকা পালিয়ে যায় সেখান থেকে। এরপর অগ্নি যখন বালিশ নিয়ে ছোটকাকে মারতে যাবে তখন কথা অগ্নির সামনে এসে পড়ে। এরপর সবাই রথের সামনে আসলে নীলাদ্রি কথাকে বলছে এই কথা শোন শোন শোন, এখানে তো পুজোর আয়োজন শুরু হয়ে যাচ্ছে, আর এখানে তো অনেক লোকজন এসেছে, এর মধ্যে তুই কাজটা করবি কি করে? এরপর কথা বলছে কাজটা সারতে হবে দাদা ভাই, আর আমার মন বলছে এই রথের অনুষ্ঠানে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে। এরপর ছোটকা কথাকে বলছে, কথা তুমি নিশ্চিত এই যে পুরীর খাজা বিতরণ হবে ওয়ার্ল্ডে, সেটার মানে এই জগৎ ব্রহ্মপুরী সেটা হচ্ছে তো? এরপর কথা বলছে, হ্যাঁ ছোটকা, ওদের নাশকতা ছকটা আমি ধরে ফেলেছি। বিনয় স্যারের সঙ্গে কথা বলতে বলতে একটা পরিকল্পনা করেছি, আর সেটা বলার জন্যই আমি তোমাদের সবাইকে ডেকেছি। এরপর অঙ্কিত বলছে, কি করতে চাইছো বলো তো কথা? এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ মানে তুমি সেটা আটকাতে চাইছো সেটা বুঝতে পারছি, আমাদেরকেও যদি কিছুটা বলতে। এরপর কথা বলছে, হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই আগে রথটা ভালো করে দেখে নাও, আর আমি যেটা করতে চাইছি সেটার জন্য পাচক মশাইকেই রথের দড়িটা টানতে হবে, যাতে বিষয়টা বিশ্বাসযোগ্য হয়। এরপর অগ্নি বলছে, হোয়াট? আর এই যে মাতব্বরির কারখানা প্ল্যান অদ্ভুত তো, এত লোক থাকতে রথের দড়ি আমি টানতে যাব কেন বলতো, কি মুশকিল। এরপর ছোটকা বলছে, আহ, এতে মুশকিলের আর কি আছে, তোর তো বুঝতে হবে ব্যাপারটা, গোহবাড়ির প্রতিনিধি তুই, আর তোকেই তো হালটা ধরতে হবে, আর তোকেই তো দড়িটা টানতে হবে। এরপর কথা বলছে, হ্যাঁ পাচক মশাই, সবার আগে দেশ, আর দেখুন এখন পুরোটা বোঝানোর সময় নেই, আমি পরে আপনাকে সবটা বলবো, আপনি শুধু করুন, তাতে সবার ভালো হবে। এরপর অগ্নি বলছে, হ্যাঁ সবার ভালো হবে, সারাক্ষণ সবার ভালো চাইছে, যত সব ভুলভাল প্ল্যানে আমি নেই। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যাচ্ছিল। তখন অঙ্কিত বলছে, তুই কেন এরকম করছিস বলতো? এরপর নীলাদ্রি অগ্নিকে বলছে, পাশক মশাই, আমরা বুঝতে পেরেছি আপনি কথার উপর রেগে আছেন, কিন্তু যে বিপদটা ঘটতে চলেছে তার চেয়ে কি আপনার রাগটা বড় হলো? এরপর অঙ্কিত বলছে, এক্স্যাক্টলি। এরপর প্রিয়া বলছে, ব্রো, এই মার্কস মার্ডারের একটা বড় প্ল্যান আছে, সেটা তো আমরা সবাই বুঝতে পারছি, বাট সবটা যেন এভাবে চুপ করে থাকবো বল? এরপর অগ্নি বলছে, তাই বলে এই বোকা বোকা প্ল্যানে আমি নেই। এরপর কথা বলছে, পাচক মশাই, আপনি দয়া করে আমার পরিকল্পনাটা শুনে নেন না। এরপর কথা বলছে, দেখুন সবার চোখের সামনে একটা নকল রথ থাকবে, নকল ঠাকুর নিয়ে, আর সেখানে আমি জগন্নাথ দেব সেজে বসে থাকবো। এরপর অগ্নি বলছে, হ্যাঁ। এরপর কথা বলছে, হ্যাঁ, তাতে কেউ চিনতে পারবে না, আর আমার সঙ্গে থাকবে অঙ্কিতদা আর ঋতু, বলরাম আর সুভদ্রা সেজে। হ্যাঁ, আসল রথ আসল ঠাকুর নিয়ে অন্য জায়গায় সুরক্ষিত থাকবে। ওরা যখন ওই বর্ণি ফুল দিয়ে আক্রমণ করার চেষ্টা করবে, ঠিক তার আগেই আমরা ওদেরকে ধরে ফেলবো। কথার প্ল্যানটা শুনে অগ্নি বলছে, অসাধারণ অসাধারণ প্ল্যান, একেবারে ফুল প্রুফ, কোনো ডেঞ্জার নেই, কিচ্ছু নেই। তখন কথা বলছে, কেন? এরপর অগ্নি বলছে, কেন? আর অঙ্কিতদের দিকে তাকিয়ে বলছে, ওকে তো আলাদাভাবে টেরেসের ভাবনা চিন্তা নিশ্চিন্তভাবে ওকে আলাদাভাবে বলে পাঠিয়েছে যে কিভাবে অ্যাটাকটা হবে। ওনারা বলেছে আমরা এই অ্যাটাকটা করতে যাব, আপনারা পট করে ধরে ফেলবেন, বাস, খুব সহজ না একেবারে ব্যাপারটা। এরপর না অগ্নিকে বলছে, ব্রো, এত মাথা গরম করলে তো হবে না, একটু রিস্ক কিন্তু আমাদেরকে নিতেই হবে। আর কথাকের দিকে তাকিয়ে বলছে, খুব একটা কিন্তু ভুল কিছু বলছে না, নাচ তোরা নাচ, ওর প্ল্যান শুনে আমি এর মধ্যে নেই, আর কি বলছিস?
এই রিস্ক নেওয়া যায় নাকি? হ্যাঁ, এই বর্ণিফুলের বিষ কতটা ডেঞ্জারাস সেটা আমি জানি, আমি নিজে ফেস করেছি। আরে এতগুলো মানুষের প্রাণ যদি আমরা আটকাতে না পারি তখন কি হবে? কত মানুষের প্রাণ চলে যাবে বল? এরপর কথা বলছে পাচক মশাই, জগন্নাথের কৃপায় আমরা সবাই অক্ষত থাকবো, আর কারোর যাতে কিছু না হয় তার জন্য অভিনব একটা পরিকল্পনা করেছি। এরপর অগ্নি বলছে, ও ইউনিপিটি প্ল্যান আবার করেছে, খুব সুন্দর, ওর সব ভুলভাল প্ল্যানে না আমি জাস্ট নেই। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যাচ্ছিল। তখন ছোটকা অগ্নিকে বলছে, আরে আরে আরে, তুই চলে গেলে পুরো ব্যাপারটা কেসে যাবে, তুই কেন বুঝতে পারছিস না? এরপর অগ্নি বলছে, আমাকেই কেন এসব করতে হবে? এরপর কথা বলছে পাচক মশাই, দেশের জন্য আপনাকে এটা করতেই হবে, আমাদের রাগারাগির থেকেও দেশ আগে। আপনি ভাবতে পারছেন আমাদের এই যে রাগারাগির মাঝে যদি কতগুলি সাধারণ মানুষের জীবন চলে যায় তাহলে কি হবে? পাচক মশাই, আপনি তো বিদেশে পড়াশোনা করেছেন, আপনি কিন্তু চাইলে সেখানে দারুণ একটা কিছু করতে পারতেন, আপনি তো করেননি সেটা। আপনি দেশে ফিরেছেন, নিজের মায়ের জন্য ফিরেছেন, আমার জন্য না পাচক মশাই, আপনি বাকি সবার জন্য এটুকু করবেন না? এরপর ছোটকা বলছে প্লিজ। এরপর প্রিয়া বলছে প্লিজ ব্রো। এরপর নীলাদ্রি বলছে হ্যাঁ পাচক মশাই প্লিজ। সবাই রিকোয়েস্ট করলে অগ্নি তাতে রাজি হয়ে যায় আর বলছে ঠিক আছে, আমায় কি করতে হবে বল। এরপর ছোটকা বলছে তাহলে প্ল্যান ইয়েস। আর এদিকে জগৎ ব্রহ্মপুরে Basuguruji চলে আসে আর ওনার মুখটা রুমাল দিয়ে ডেকে রেখেছে আর বলছে, কথাকে একবার স্বচক্ষে দেখতে এলাম, হাজার হোক ও আমার মেয়ে, ওকে যদি কোনোভাবে সাবধান করে দিতে পারি আজকে রিটেস্টিংয়ের ব্যাপারে তাহলে ও বেঁচে যাবে। একে ওর সঙ্গে অনেক ইনজেস্টিং হয়েছে আমি জানি, কিন্তু না না, বাবা হয়ে মেয়েকে শেষ করে দিতে আমি পারবো না। অবশ্য সেটা রিচা জানলে বিপদ আছে, তাই এইভাবে লুকিয়ে আসতে হলো। এই কথাটা বলে Basuguruji আশ্রমের দিকে চলে যায়। আর এদিকে প্রান্তিক রিচাকে বলছে, রিচা আমাদেরকে কিন্তু সব দিকে নজর রাখতে হবে, আমি তোমাকে পুরো আশ্রমের ম্যাপটা ভালো করে বুঝিয়ে দিয়েছি, পালানোর রাস্তাটা কোথায় তুমি ঠিক ভালো করে জানো। এরপর রিচা বলছে হ্যাঁ জানি, তুমি এত পালানোর কথা ভাবছো কেন? হ্যাঁ, আমরা এখানে এসেছি একটা মিশনে, সেটাতে আমরা সাকসেসফুল হব, তারপর যাব। যখনই আমরা দেখব রোদ বেরোবো বেরোবো করছে তখনই আমাদেরকে রেডি হয়ে যেতে হবে, বুঝেছ? এরপর রিচা দেখতে পেল যে ছদ্মবেশে তার বাবা আশ্রমের ভিতরে যাচ্ছে। এরপর রিচা বলছে, পাপা এখানে আশ্রমে, তাও আবার সাধুর বেশে, পাপা এখানে কথার সাথে দেখা করতে এসেছে, মানে কেন? নিজের মেয়ে জানার পর থেকে পাপার কি ওর প্রতি নতুন একটা টান বাড়ছে নাকি? কি হচ্ছে এটা? এরপর প্রান্তিক রিচাকে বলছে, বাবা তুমি তো দেখছি খুব জেলাস হয়ে পড়েছ। এরপর রিচা বলছে, প্রান্তিক, রিচা কাউকে ছেড়ে কথা বলে না, কথাগুলি যাই করে নেক না কেন পাপার শেয়ারেরও কিছুই পাবে না, পাপার প্রপার্টিও কোনো ভাগ পাবে না, সেটা দেখার দায়িত্ব আমার। আর এদিকে Basuguruji আশ্রমে এসে বলছে, কথা কোথায় গেল? আকার ইঙ্গিতে যেভাবেই হোক ওকে সাবধান করে দিতে হবে। এরপর Basuguruji আশ্রমের লোক দেখে ইচ্ছে করে কাশির নাটক করে। তখন আশ্রমের লোকটা বাসুগুরুজিকে বসতে বলে। এমন সময় কথা ওনার কাশি শুনে বাইরে চলে এসে বাসুগুরুজিকে বলছে, সাধু বাবা আপনার তো কাশি হয়ে গেছে, আর আপনি দাঁড়ান, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। এরপর কথা Basuguruji কে জল দিলে Basuguruji মনে মনে বলছে, এত কাছ থেকে মেয়েটাকে দেখছি, অথচ মনে হচ্ছে যেন কত দূরের সম্পর্ক। এরপর কথা বলছে জলটা। এরপর Basuguruji কথার হাত থেকে নিয়ে জলটা খেয়ে নেয়। এরপর কথা Basugurujiকে নমস্কার করলে Basuguruji কথাকে আশীর্বাদ করে। এরপর কথা মনে মনে বলছে, রথের দিন এরকম সার্থক সাধু এই আশ্রমে কেন এলেন? এরপর কথা Basugurujiকে বলছে, বাবা আপনি কি রথযাত্রার জন্য এসেছেন? কথার মুখে বাবা ডাক শুনে Basuguruji কথার দিকে তাকিয়েই থাকে। এরপর কথা Basugurujiকে বলছে, বাবা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন সাধক, রথের দিন আপনি এখানে? এরপর Basuguruji কথাকে বলছে, তুমি খুব বুদ্ধিমতী মা, আস্তে আস্তে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তবে এখানে এসে কেমন জানি লাগছে বুঝলি। এরপর ঋতুপর্ণা বলছে, কি লাগছে আপনার? এরপর Basuguruji বলছে, এসেই যখন পড়েছি তাহলে তোকে একটা কথা বলে যাই, আমি তো সাধক মানুষ, লোকে আমাকে ত্রিকালদর্শী বলেই ভাবে। তোর কপালের দিকে তাকিয়ে এই রথযাত্রায় খুব বড় একটা বিপদ তোর দিকে আসতে চলেছে মা, রথের দড়িতে হাত দিস না, রথের কাছেও যাস না মা। এরপর আশ্রমের লোক কিছু খাবার নিয়ে এসে Basugurujiকে বলছে, সাধু বাবা আজকের দিনে অভুক্ত থেকে যাবেন না। এরপর Basuguruji যখন তার নিজের ঝুলাটা বিছানার মধ্যে রাখে তখন কথা দেখতে পেল যে ঝুলার মধ্যে একটা ওয়াচ আর একটা আইপ্যাড। এরপর কথা সেগুলা দেখে বলছে, এ কি?